তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছে। আমিও ভালো মন্দ মিশিয়ে বেশ আছি। কেউ নোটিশ করলে মাথায় করে নিয়ে গেল পুজো। হ্যাঁ,
এখানে তাদের পুজো কমপ্লিট হয়ে গেল, তাই তারা আবার ফিরে গেল।
তো ফাইনালি আমরা চলে এলাম মেলা দেখতে। তো হ্যাঁ, বাড়িতে বসে বসেই পুজো আসছে দেখছি, ঠাকুর আনতে যাচ্ছে দেখছি, ঠাকুর নিয়ে আসছে দেখছি, কিন্তু যেখানে পুজোটা হচ্ছে সেখানে চলে এলাম। তো সেখানে অনেক মেলাও বসেছে দেখো। তো আমি একা আসবো কেন, তাই তোমাদেরকেও সঙ্গে নিয়ে চলে এলাম, তোমরাও দেখো। তো আমরা এখানে খুব মজা করছি। তো আমাদের এই ঝাপানটা, এটা অ্যাকচুয়ালি আমরা বলি ঝাপান। এখানে মা মনসার পুজো উপলক্ষে মেলা বসে, তাই এই মেলাও মেলাও বসে, পুজো হয়, তাই এটা আমরা ঝাপান বলি, গ্রামের ঝাপান। তো হ্যাঁ, তো আমরা এখন ঝাপান দেখতে চলে এসেছি। তো সবাই মিলে খুব মজা করছি। তা আমার মেয়েও এসে গেছে দেখতে, দেখতে পাচ্ছ যাচ্ছে। তো হ্যাঁ, ওর কিন্তু কোনো দিকে নজর নেই, ও সোজা কোথায় যাচ্ছে বলো তো, ও যাচ্ছে নাগরদোল্লা চাপতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই সেখানে। আর সামনেই দেখতে পাচ্ছ ওখানেই পুজো হচ্ছে। তো চলো দেখি পুজো হচ্ছে। কিন্তু কি বলো তো, খুব গরম, একটু বৃষ্টি নেই, খুব গরম। কিন্তু গরমের মতো আমরা কিন্তু একটুও এনজয় করতে ছাড়ছি না, তো সবাই ফুল এনজয় করছি। এটাই তো মজা বলো তো। তো চলো তোমরাও দেখতে থাকো, তোমরাও আনন্দ ভোগ করো, এনজয় করো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা একটা কমেন্ট করে জানিও, আর লাইক করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো ভিডিওটা।
তো এই হচ্ছে দেখো
এখানে পুজো হচ্ছে। তো দেখো এখানে একটা পুজো এসেছে একটা অন্য এক গ্রাম থেকে। এখানে মোট পাঁচটা গ্রাম থেকে পুজো আসে, আশেপাশের পাঁচ গ্রাম থেকে। তো কি সুন্দরভাবে পুজোটা নিয়ে এসেছে দেখো, একটা মন্দির মতো সাজিয়েছে, সাজিয়ে সেটা মাথায় করে এখানে তারা পুজো নিয়ে আসে। তো এইখানেই সেই পুজোর মন্দির। আর এইদিকে দেখো আমার মেয়ে কিন্তু বললাম কোনো দিকে তাকাচ্ছে না, কিন্তু ও কিন্তু এই নাগরদোলা এসে কিন্তু নাগরদোল্লাও চেপে পড়েছে। তো এইভাবেই আমরা মেলাটা এনজয় করছি। তো চলো তোমরাও দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো যাওয়ার আগে সবাইকে টাটা।